আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো জিপি ওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে মার্শাল আমাদের পার্টি বোরকাগুলো এতটা সুন্দর এতটা আরামদায়ক পরে খুবই আরাম পাবেন এবং খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে ভিডিও ছবি দিয়ে দিয়েছি প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন বোরকার টাকা বোর হাতে পেয়ে দিবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন মাসাল্লাহ প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা বোরকার ভিডিও ছবি সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু ভিডিও ছবি সব কিছু দিয়ে দিই প্রাইস লিখে দিই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি যেটা ভাল লাগে যে জ্যাটে নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দেবেন পিওর দুবাই চেরি জর্জট কাপড়ে তৈরি পরে খুবই আরাম পাবেন মশাল্লাহ অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর প্রতিটা বোরকা প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে যেটা ভাল লাগে যে জ্যাটে নিতে চান রুতু করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবংও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি মাসাল্লাহ আমাদের চ্যানেলে শুধু পার্টি বোরকা না পার্টি হিজাব ব্যাগ বোরকা তারপরে পার্টি মেক শীতের জুতা ব্লাউজ সব কিছু নিয়ে এসেছে আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা সব কিছু অনলাইনে সেল করা শুরু করেছি এবং অনেক দিন ধরে করছি আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা বোরকার চ্যানেল এটা ছিল বোরকার চ্যানেলটা তিন বছর ধরে তো তিন বছর ধরে আমরা বোরকা সেল করার পাশাপাশি ব্যাগ হিজাব শীতের জুতা ব্লাউজ সব কিছু নিয়ে এসেছে আপনাদের জন্য তো আপনারা মাসাল আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকেন এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ বা আনিকা ফলো দিয়ে রাখবেন আমাদের বোরকা হিজাব ব্যাগ সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সব ধরনের কালেকশানের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে সব কিছু বলা হয়ে থাকে পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে পছন্দমতো কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি পরে খুবই আরাম পাবেন মাসাল অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর ডিজাইনের বোরকাগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখা আছে সব সাইজ অ্যাভেলেবেল আছে সাইজ বলে দিবেন ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন একটা চাইলে একটাও নিতে পারেন দুইটা পাঁচটা দশটা যার যে কটা হচ্ছে নিতে পারেন আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি পাইকারি দামে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব পছন্দের জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন এরগুলো কিন্তু অ্যাম্ব্রয়টারি কাজ করা আছে এগুলো অ্যাম্বয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের বোরকা আসলে এগুলো অনেক কোয়ালিটিফুল এগুলো আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে নিতে পারেন সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান নিয়ে নেবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য নেওয়ার জন্য সব ধরনের কালেকশানের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দ মতো কালেকশানগুলো সব বোরকার ভিডিও ছবি সব দিয়ে দিচ্ছি ডিটেলসে সব বলে দিচ্ছি প্রাইসটাও লিখা আছে এমাও হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আপনাদের জন্য অনেক নতুন নতুন কালেকশন নতুন ডিজাইন নতুন নতুন বোরকা সব আনা হচ্ছে পিওর দুবাই চেরি জর্জের পরে অনেক আরাম পাবেন বোরকার কাপড় যখন ডেলিভারি বয় যাবে চেক করে নিয়েন তখন বুঝতে পারবেন অনেক আরামদায়ক কাপড় অনেক ভালো কোয়ালিটির এবং আমাদের কিন্তু বোরকার চ্যানেল তিন বছর ধরে মাসাল্লাহ আমরা তিন বছর ধরে টানা বোরকা সেল করছি ব্যাগ নিয়ে এসেছি হিজাব নিয়ে